আর কিছুক্ষণের মধ্যেই চব্বিশতম বৈশাখী মেলার গময়া তমসোমা জ্যোতির্গময়া মৃত্যোর্মা অমৃতং গময়া আবিরাবির্বায়েধি।
নমস্কার বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে তোমরা জানতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি, আর তোমরা ভিডিও ইন্ট্রো দেখেই বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। আজকে ভিডিওটা হতে চলেছে আমার পঁচিশে বৈশাখ উপলক্ষে যে বৈশাখ মাসে মেলা বসে, সেই মেলার উদ্বোধন কিন্তু আজকে তিন তারিখ, আজকে উদ্বোধন হবে। আর মেলা সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি যে এই কদিন আমি ভিডিও দিতে পারি, কারণ আমার শরীর খারাপ ছিল, সেই কারণে দিতে পারি পারিনি। চলো বেশি বক বক না করে কথা না বাড়িয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করি। আর এখন আমি বাড়িতে রয়েছি, এখনই বেরাবো মেলার উদ্দেশ্যে। আর মেলা আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের রাস্তা সাইকেলে যেতে। মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, let's go.
বন্ধু, মেলা কি সুন্দর লাইটিং করেছে দেখো। আর এই মেলাটা কিন্তু তিন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে, উনিশে মে পর্যন্ত চলবে। আর তোমরা যারা এই মেলায় আসতে যাও তারা কিন্তু বেলঘরিয়া স্টেশন নামবে। বেলঘরিয়া স্টেশন থেকে আদর্শনগরে অটো ধরে তোমরা চলে আসবে পাঁচ নম্বর মাঠ, বৈশাখী মাঠ বলবে বা পাঁচ নম্বর মাঠ বলবে, বেলঘরিয়া পাঁচ নম্বর মাঠ। সেখানে আসলে কিন্তু তোমরা এই মেলায় পৌঁছে যেতে পারবে মাত্র দশ।
দেখতে পাচ্ছ মেলার কিন্তু স্টেজ এইখানে তৈরি করা হচ্ছে, আর মেলাটাকে পরিচালনা করছে জ্যোতির্নগর স্পোর্টিং ক্লাব। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জিনিস মেলা। চলো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যে খাবারের দোকানগুলি রয়েছে, গজা বাদাম যেগুলো থাকে, তারপরে প্লাস্টিকের বিভিন্ন জিনিস। এখানে সব কিছু মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবে। এইখানে বিভিন্ন জুয়েলারিস আছে, যাবে। আরও পাওভাজি রয়েছে, পাওভাজি পেয়ে যাবে। এখানে খাবারের দোকান রয়েছে, পাওভাজি আছে। এছাড়াও আরও অনেক বিভিন্ন ধরনের খাবারের দোকান কিন্তু বসেছে। পাওভাজি পেয়ে যাবে, অনেক কম দামের মধ্যে পেয়ে যাবে পাওভাজি। শিক কাবাব আছে, দেখতে পাচ্ছ তোমরা, শিক কাবাবও কত কম দামের মধ্যে এখানে পেয়ে যাবে কিন্তু শিক কাবাব।
তো মেলাটা আজকে নতুন, এখনও উদ্বোধন হয়নি, তাও তো লোক সংখ্যা কম। আজ থেকে উদ্বোধন হয়ে গেলে আরও লোক বাড়বে। আরও বিভিন্ন জিনিস আছে এখানে, খাবারের বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন জিনিসও তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া মেলায় কী কী বসেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এছাড়া এখানে আছে তোমাদের ধোসা, ইডলি, সাম্বার বড়া, দই বড়া এসব রয়েছে, রোল, চাউমিন এগুলো তো পেয়ে যাবে এখানে।
এরপরে বাচ্চাদের জন্য যেসব যে মেলায় যে সমস্ত জিনিস সেগুলো রয়েছে দেখো।
মেলা এটা আমার কামারহাটি পৌরাঞ্চল শুধু নয়, পাশে পানিহাটি, খড়দা, বরানগর, নর্থ দমদম, দমদম, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে Boishakhi Mela. এবং আজকে Boishakhi Mela.
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কামারহাটির বিধায়ক শ্রী মদন মিত্র মহাশয় উপস্থিত হয়েছে, যিনি কিন্তু এই মেলার উদ্বোধন করবেন। মেলার উদ্বোধনী সূচনা কিন্তু মদন মিত্র করবে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি মেলা উদ্বোধন করবেন। দেখো তোমরা সব।
असतोम सद्गमया, तमसोम ज्योतिर्गमया, মৃত্যোর্মা অমৃতাঙ্গময়া, আবিরাবির্বায়েধি। প্রদীপ প্রজ্বলিত হল।
সমস্ত অসৎ অন্ধকার সব দূরীভূত হোক, সব ভালো আমাদের মধ্যে আসুক, এই আমাদের। আমরা জানি যে তীব্র দাবদাহ কেটে যাবে, একটু একটু বৃষ্টি হবে, কখনো বেশি বৃষ্টি হবে, কিন্তু মেলা চলবে। আর Boishakhi Mela মানে মদন মিত্র মহাশয়।
বন্ধুরা, আজকে এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনও পর্যন্ত মেলায় ঘুরতে চাও, আসতে চাও এই মেলায়, তাহলে তোমরা চলে এসো। তোমাদের তো অ্যাড্রেস বলে দিয়েছি প্রথমে। চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।